দিনাজপুরের পুনর্ভবা নদীর তীরে দিনাজপুরের ঐতিহ্যবাহী কাহারোল মহিষের হাট। প্রতি শনিবার এই হাট এই খোলামেলা জায়গায় মনোরম পরিবেশে লাগে। এখানে প্রচুর পরিমাণে মহিষের আমদানি থাকে। দেশের বিভিন্ন জেলা থেকে ক্রেতারা এই হাটে মহিষ কেনার জন্য আসে। প্রচুর পরিমাণে বিক্রি হয় মহিষ এই হাটে। এগুলি বিক্রির অপেক্ষায় কাহারোল মহিষের হাট। এটি একেবারে নদীর তীরে, পুনর্ভবা নদী, শুষ্ক মৌসুম, পানি নেই। এটি একটি আন্তঃদেশীয় নদী, ভারতে যদিও উৎপত্তিস্থল, এখন একেবারেই শুষ্ক, পানি নেই। নদীর বিপরীত প্রান্তেই কিন্তু গরুর হাট, কাহারোল গরুর হাট ওই পাশে। আর এই যে কাহারোল ব্রিজ আমরা যেটি দেখছি, এই যে ব্রিজের নিচে একেবারে খোলামেলা জায়গায় একদম হাট, বাংলার হাট ঠিক যেমনটা এক সময় ছিল খোলামেলা জায়গায়, ঠিক তেমনটাই এখানে খোলামেলা জায়গায় শুধু এখানে মহিষ বিক্রি হয়। নানা বয়সের নানা সাইজের মহিষ এখানে প্রচুর পরিমাণে আস ওঠে এবং বিক্রি হয় প্রচুর পরিমাণে। কাহারোল মহিষের হাট একেবারে বিগ সাইজ, বড় সাইজের মহিষ এখানে। সুন্দর সাইজের দুটি বকনা বাছুর এখানে, এগুলি বিক্রি হয়েছে। এগুলি নিয়েছেন, আপনি নিয়েছেন
এক লাখ পাঁচ
এক লক্ষ পাঁচ হাজার টাকা পোষার জন্য নিলেন।
পোষার জন্য।
তো দাম জানাবার জন্য আপনাকে ধন্যবাদ। অনেকেই এড়ায় চলেন, দাম বলতে চান না। খুবই সুন্দর সাইজের বকনা বাছুর। তো মহিষ পালন গরু পালনের চাইতে মনে হয় একটু সহজ, যারা লালন পালন করেন তারা ভালো বলতে পারবেন। রোগ প্রতিরোধ ক্ষমতার দিক থেকে মহিষ এক ধাপ এগিয়ে। তবে গরুর যে ধরনের রোগ ব্যাধি হয় মহিষেরও তাই হয়, খাবার দাবারও প্রায় একই রকম, একটু বেশি খায় মহিষ। মহিষের এই বাচ্চা দুটি বিক্রি হয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকায়। সুন্দর।